এই ধরনের অপরাধ করার মতন ক্ষমতা আর কার আছে? আরজিকরের ঘটনা আপনারা জানেন, কলেজের মধ্যে ডাক্তারকে ধর্ষণ এবং খুন, প্রমাণ লোপাট, বিচার হলো না। তো আরজিকরের ঘটনা থেকে শুরু করুন, তার আগে পরে এই বাংলায় মহিলাদের বিরুদ্ধে অত্যাচার, ধর্ষণ, খুন এটা নিউ নর্মাল হয়ে গেছে, নতুন স্বাভাবিক নিয়মে রূপান্তরিত হয়েছে। আর আইন কলেজে আইনি শিক্ষায় শিক্ষিত যারা যাচ্ছে, সেই আইন কলেজে বেআইনি কাজ করে অপরাধ করবার হিম্মত তৈরি করছে তৃণমূলের এই অপরাধ বাহিনীরা। শুধু পিছনে তৃণমূলের ছাপ্পা থাকলে এই বাংলায় মা বোনকে ধর্ষণ করা যায়, হত্যা করা যায়, লুট করা যায়, ডাকাতি করা যায়, যা খুশি তাই করা যায়। বাংলার মুখ্যমন্ত্রী চলে গেছেন দীঘাতে রথ যাত্রা করতে। জগন্নাথদেবের, প্রভু জগন্নাথদেবের রথ তিনি উদ্বোধন করলেন, কারণ তার ভোট দরকার, হিন্দু ভোট দরকার। বাংলার মুখ্যমন্ত্রী আপনি যখন প্রভু জগন্নাথ দেবকে রথে টানছেন, তখন আপনার বাংলায় বাংলার সুভদ্রা ধর্ষিতা হচ্ছে। আপনাকে জবাব দিতে হবে।